হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা Headshot ভিডিও। আপনারা অনেকে অনেক সময় ফ্রি ফায়ার খেলার সময় আপনাদের Headshot লাগে না, তো আজকে আপনাদের জন্য একটা sensivity নিয়ে আসলাম, যেটা একটা মারাত্মক, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেন্সিভিটিতে। Sensitivity আপনার জেনারেল এখানে রাখবেন একশো সাতাত্তর বা হচ্ছে আশি এর মাঝামাঝি রাখবেন। এভাবে রেখে আপনারা এক ম্যাচ খেলে দেখবেন। সাধারণত জেনারেলটা আপনারা আপনাদের ফোনের যে আপনাদের ফোনের র্যাম অনুযায়ী রাখবেন, আপনাদের নিজস্বভাবে এটা দিয়ে দিবেন। কারণ হচ্ছে সবাই একরকম সেন্সিভিটিতে খেলতে পারে না, কারণ অনেকে ফোনের র্যাম আট জিবি আছে, চার জিবি আছে, অনেকের র্যাম বারো জিবি আছে। তো যার যার ফোনের র্যাম অনুযায়ী আপনারা জেনারেলটা সেট করে নেবেন এবং কত জিবি ফোন আমাকে জানিয়ে দিবেন কমেন্টে, আমি সেই অনুযায়ী ভিডিও একটা বানিয়ে আপনাদের দিব, সমস্যা নেই, কমেন্টে জানিয়ে দিবেন। এবং আপনারা জেনারেল করার পর আপনারা রেড ডট আছে এবং নিচের আরও setting এগুলো ঠিকঠাক করে নেবেন। আপনারা ঠিক করার পর আপনারা ইউজ করে দেখবেন কীরকম Headshot লাগে এবং আপনাদের যাদের sensivity লাগবে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন ভিডিওতে জানিয়ে দিব। তারপর এখানে দেখেন টু স্কোপ আপনারা একশো পঁয়তাল্লিশ, ফোর স্কোপ রাখবেন একশো একত্রিশ, এরকম একটা সামঞ্জস্য রেখে আপনারা এটা এখানে সেট করে দিবেন। তারপরে আপনারা একটু ইউজ করে দেখবেন। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের কি পরিমাণ Headshot লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে ডিজার্ট আপনার শর্ট গান, আপনার এমপি ফোরটি, আপনি যে কোনো গান দিয়ে আপনি খেলবেন, একদম অনেক ভালো Headshot. আপনি আগে থেকে আশা করছি অনেক ভালো Headshot দিতে পারবেন। এরপর আপনার রেড ডট, রেড ডট সাধারণত আপনারা রাখবেন একশো ষাট বা একশো পঞ্চাশের মধ্যে। এটা আপনারা যত বেশি রাখবেন তত যে Headshot লাগবে এমন না, এটা আপনার হচ্ছে যত বেশি রাখবেন আপনার লং রেঞ্জের গুলিগুলা বেশি Headshot লাগবে। তো এর জন্য আমরা একশো পঞ্চাশ বা ষাটের মধ্যে রাখার চেষ্টা করব। অ্যান্ড then আপনারা যখন কাস্টমাইজ করবেন, আপনার কাস্টমাইজ করার সময় আপনাদের ফায়ার বাটনটা এটা বেশি বড় রাখবেন, এটা ছোট রাখবেন, যাতে Headshot টা বেশি লাগে।